70% ডিসকাউন্টের মালামাল কি আছে আপনার কাছে এই মুহূর্তে?
এই জন্য আর কি।
আমি কাস্টমার, আমি কিনতে আসছি, লেখা আছে 70% ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
70% ছাড়ের আমি এই পোশাক ক্রয় করতে চাই, কোনগুলো দিবেন আমাকে?
পুরো স্টিকার রিমুভ করছেন তো আগের একটা প্রাইস ছিল, এখন আপনি ডিসকাউন্ট ডিক্লেয়ার করলেন 50% 30% ডিক্লেয়ার করলেন, আপনার প্রাইস রিভাইজ করে দিলেন, ওটার উপর আপনার ডিসকাউন্ট দিলেন, তার মানে কি?
না স্যার, এটা আমাদের এখানে
এটা ডাবল স্টিকার কেন? আগে তুলছেন, প্রাইস যদি বাড়িয়ে যদি ডিসকাউন্ট দেওয়া হয় তাহলে তো প্রতারণা হয়।
না স্যার, প্রাইস আমরা বাড়ায় ডিসকাউন্ট দিই না। দেখা গেছে যে অন্য শপ থেকে আসতে হয়তো বারকোড মিলে না, এখানে
তুললেন, এটা তুললেন, আগে প্রাইস কত ছিল? পুরোনো প্রাইস কত ছিল এটা? আগে কোনো প্রাইস ছিল না? ছিল তো, কিন্তু উঠে গেছে, ওই পিছনে উঠে গেছে, এই যেটার সাথে উঠে গেছে। ডাবল প্রাইস আপনার এখানে প্রাইস ট্যাগ যদি ডাবল থাকে কি হবে? যে এটা কি আপনাদের প্রোডাক্ট?
হ্যাঁ জি,
হ্যাঁ, কিভাবে আপনাদের গার্মেন্টস আছে নাকি?
আমরা গার্মেন্টস তো আমাদের পারচেস করে।
আপনারা নিজেরা পারচেজ করেন, তো আপনারা স্টিকার চেঞ্জ করছেন কেন?
জাস্ট হলো আমাদের একটা বারকোড থাকে, এই কারণে বারকোড স্টিকার না, এটা স্যার ওই যে আগের একটা ওদের স্টাইল টেস্টাইল দেওয়া।
এই যে পুরাতন স্টিকার ছিল কি? তো এটা এখানে এখানে তো আপনার প্রাইস বসাচ্ছেন।
স্যার গার্মেন্টসে তো যারা ইয়ে করে এত এমআরপি দেয় না।
প্রডিউসার তো আপনি না, আপনি কেন দিবেন? এটা তোলেন, নিচে তো আরেকটা স্টিকার ছিল, ওটা তুলে ফেলছেন, তো বোঝা যাচ্ছে।
ওটা স্যার ওই যে অন্য আউটলেট থেকে আসলে ওদের বারকোড তার আমাদের বারকোড মিলে না।
বারকোড তুলছেন না প্রাইস তুলছেন কিভাবে বুঝবো?
না বারকোড স্যার, প্রাইস ইয়ে করার সুযোগ প্রাইস ইয়ে করার সুযোগ নেই স্যার।
দেখছেন, নিচের আগেরটা তুলে ফেলছেন, তুলে এটা নতুন স্টিকার বসাইছেন আপনি, বোঝা যাচ্ছে যে আগের স্টিকার তোলা হয়েছে। সবগুলো পোশাকের আগের স্টিকার সব রিমুভ করা, বুঝতে পারছেন?
জি
আপনারা এখানে ডিসকাউন্ট ডিক্লেয়ার করছেন না,
জি স্যার, ডিক্লেয়ার করা
তাহলে আগের স্টিকার রিমুভ করছেন কেন? এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগের স্টিকার ছিল, ওটা রিমুভ করছেন।
স্যার, যেটা হলো কি আমরা অন্য আউটলেট থেকে আমাদের ট্রান্সফার।
না, এগুলা বলে লাভ নাই আপনার। না, আপনার বারকোড চেঞ্জ করে বারকোড মুছে দিবেন। আপনি পুরো স্টিকার রিমুভ করছেন তো আগের একটা প্রাইস ছিল, এখন আপনি ডিসকাউন্ট ডিক্লেয়ার করলেন 50% 30% ডিক্লেয়ার করলেন, আপনার প্রাইস রিভাইজ করে দিলেন, ওটার উপর আপনার ডিসকাউন্ট দিলেন, তার মানে কি?
না স্যার, এটা আমাদের এখানে করা হয় না স্যার।
এটা মৌখিক কথা, আপনার কাজে তো মিল নেই। কাজ হলে আপনার স্টিকার চেঞ্জ হবে কেন?
ওটা বারকোডের জন্য স্যার।
না, এগুলো বারকোডের জন্য কীভাবে বুঝবো? এটা আপনার মুখের কথা। সবগুলো কি অবস্থা, সবগুলো আগে রিমুভ করা সব।
একটার উপর একটা লাগানো।
এই পাঁচটাতে ডিসকাউন্ট আছে কই? কতটা পার্সেন্ট ডিক্লেয়ার করা?
এগুলোতে 30%।
আমি বলি, লেখা আছে 70% পর্যন্ত ডিসকাউন্ট, কোন আইটেম?
হুম হুম
এইগুলো 70%, বিল কোনো ডিসকাউন্ট নেই। এখানে তো লেখাই নেই, আমার বিলের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই, মানে 70% নেই, অ্যাকচুয়ালি 50% পর্যন্ত আছে, কিন্তু কনজিউমারদের মিসগাইড করা হচ্ছে।
কে আসে না? এটা বুঝান তো, এদিকে আসেন। কে বুঝাবে এটা? এখানে একটা ইনভয়েস পেলাম আমরা 3190 টাকা, গার্লস ড্রেস, ইন্ডিয়ান কি সোনু 2023। এটা কোনটা বলেন তো, ড্রেস কোনটা?
কই ড্রেসটা কই?
নিয়ে আসেন এটা, এই যে এটা, এটার প্রাইস স্টিকার কই?
স্যার এটা আমার এখানে ডিসপ্লে করা ছিল এটাতে, পরে আবার স্যার ওই যে আমের জন্য নিচে নিয়ে দেওয়া হয়েছে।
এখন ডিসকাউন্ট দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা অ্যাক্টিভ করে দিই সব, সব মানে কিছু অ্যাক্টিভ করা থাকে, আমরা দেওয়ার আগে চেক করে দিই স্যার এটা, ঠিক আছে।
ডিসকাউন্ট ছাড়া কেউ নেয়ও না।
আর
অ্যাক্টিভ করে পরে দেই।
আমি
যখনই বলি 70%, এখানে ক্যালকুলেটর টিপে তাকে বলি এই কয় টাকা, ঠিক আছে।
কোথায় লেখা আছে 70% ডিক্লারেশন দিচ্ছেন? এখানে যেমন 50 30 লেখা না,
ওই যে এখানে কাউন্টার ছিল স্যার, এখন এটা ঈদের আগে না স্যার,
ঈদের আগে ছিল।
তো এই পোশাকটা যে না, এখানে যে এটার জন্য যে ডিসকাউন্ট ডিক্লেয়ার, এটা কোথায় ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে তো বলা নাই কোথাও।
এটা কালকে, ঠিক আছে। এটা না, এটা ওই যে আপনার এখানে আলাদা করা ছিল স্যার, এটা এখানে
কোথায় এখানে কোথায় ছিল এখানে?
গিগ বাস্কেট ছিল
এরকম কাউন্টার করা ছিল, এখানে কাউন্টার করা ছিল।
কাউন্টার করা থাকলে এখানে তো আপনার ইনভয়েসে ডিসকাউন্ট নেই, টোটাল ডিসকাউন্ট জিরো।
আমরা অ্যাক্টিভ করে দিই, কিছু অ্যাক্টিভ আপনার না থাকলে চেক করে অ্যাক্টিভ করে দিই। এটা এখান থেকে কাস্টমারকে বলি 70% বলে ক্যালকুলেটর এই কয় টাকা আসে, তখনই দেখা গেল যে স্যার আমরা অ্যাক্টিভ করে দিই,
এখানে
কিভাবে অ্যাক্টিভ করেন?
ঠিক আছে।
ডিক্লারেশন দেন কেন 70% ছাড়?
মানে অ্যাক্টিভটা কিভাবে করেন?
এই যে ইসে সব
অ্যাক্টিভটা স্যার ইয়ে থেকে স্টোর থেকে।
মানে ওনারা চাইলে
স্টোর থেকে আমাদের স্টোর আছে।
হ্যাঁ
হ্যাঁ,
মূল দাম নিতে পারেন, 10% দিতে পারেন, 20 30 ইচ্ছা মতো।
না না স্যার এরকম না স্যার, এইভাবে না, ঠিক আছে
না, এরপরে এটা গেছে একটা বিষয়, এখানে এটা তো স্পষ্ট না। আপনার এখানে যত পোশাক দেখলাম ম্যাক্সিমাম পোশাকে হলো পুরাতন স্টিকার রিমুভ করা, নতুন স্টিকার দেওয়া, নতুন প্রাইসে।
স্যার। আমাদের একটা মল ক্লোজ হয়েছে, ওই প্রোডাক্টগুলো এখানে আসছে, ওই সেইগুলো স্যার।
ওইটা বারকোড তো স্যার আলাদা।
এটা আমাদের একটা ক্লোজ হয়েছে, ঠিক আছে।
তো এখন বারকোড রিমুভ করছেন নাকি প্রাইস রিমুভ করছেন সেটা তো বোঝা যাচ্ছে না।
না না স্যার এজন্য না স্যার, আমাদের একটা ক্লোজ হয়েছে মল, ওই
আমাদের স্যার এই শীট আছে। মার্কেটে পুরানো হয়ে গেলে স্ক্যান হয় না,
হ্যাঁ,
প্রোডাক্টগুলো স্যার এখানে আসছে, সেই প্রোডাক্টগুলো স্যার।
এজন্য নতুন বারকোড লাগানো।
এগুলো কি 40% ডিসকাউন্ট, 50%, এই যেগুলো লিখছেন শাড়িতে?
হ্যাঁ, থ্রি পিসে 40%,
থ্রি পিস কোন দিয়ে ওইদিকে নাই পাশে? এই থ্রি পিস কোনগুলা কত পার্সেন্ট? এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট?
এটাতে স্যার হলো 40%,
40%।
40%। হ্যাঁ,
এটার প্রাইস কত?
এটা প্রাইস লেখা আছে। হ্যাঁ,
এখান থেকে মাইনাস 40%
এখান থেকে আমরা অ্যাক্টিভ করে দিই, কোনোটা অ্যাক্টিভ করা আছে কোনোটা নেই, ঠিক আছে।
কীভাবে অ্যাক্টিভ করবেন? আপনি তো মেশিন না, আপনি অ্যাক্টিভ করলে দেন, সুইচ দিলেন অ্যাক্টিভ হয়ে যাবে।
না এই যে স্যার আমাদের স্টোর আছে তো, স্টোরে গিয়ে
কমিউনিকেশন লেখা আছে না,
কিসের
আমাদের
কাস্টমার তো 40%
কমিউনিকেশন?
স্টোরে গিয়ে
বুঝে না।
আপনার তো এখানে এখানে ডিসকাউন্ট, আপনার ডিসকাউন্ট প্রাইস চলে আসবে এখানে, ঠিক আছে
ওটা আমরা ই করে দিই। হ্যাঁ এগুলা, হ্যাঁ আমাদের অনেক প্রোডাক্ট তো স্যার, আর এই জন্য কিছু আপনার অ্যাক্টিভ করা আছে, ঠিক আছে।
না? এগুলা মানে স্যাটিসফ্যাক্টরি জবাব না।
কোনগুলো 70% সর্বোচ্চ Discount দিয়েছে? না অ্যাকচুয়ালি নেই। 70% ডিসকাউন্টের মালামাল কি আছে আপনার কাছে এই মুহূর্তে?
আছে।
কোন কোথায় আছে?
গ্রাউন্ড কোথায়? গ্রাউন্ড যে বিয়ের গ্রাউন্ড
কোন সেলফগুলোতে আছে 70%?
না স্যার, আমি ওইগুলাই এখানে রেখেছিলাম আর কি, ঠিক আছে।
70% আছে না নেই?
সেটা বের করো প্রোডাক্টগুলো।
ওই 70% এইখানে যেগুলো এইগুলাই স্যার, আমার আলাদা করা আছে যে এইগুলো স্যার, এইগুলা।
কোনগুলো? কোনগুলো? এগুলো 70% ছাড়।
হ্যাঁ হ্যাঁ
এখানে লিখে দেন এখানে 70%।
স্যার, লেখাই ছিল, আলাদা করা ছিল স্যার, এই জন্য আর কি।
ভাই আমি কাস্টমার, আমি কিনতে আসছি, লেখা আছে 70% ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
70% ছাড়ের আমি এই পোশাক ক্রয় করতে চাই। কোনগুলো দিবেন আমাকে?
স্যার, এইগুলাই দিব স্যার, এইগুলো বলে।
এগুলো দিবেন। তো এখান থেকে নিয়ে দেখলাম যে মূল দাম লেখা আছে, তো ক্যাশ মেমোতে লেখা আছে মূল দাম, এক টাকা ছাড় নেই।
হ্যাঁ না, ওটা তো আমি অ্যাক্টিভ করে দিব স্যার, যখন কাস্টমারকে দিব তখন চেক দিয়ে আমি অ্যাক্টিভ করে দিব।
আপনার এখানে ডিক্লারেশন দেননি, আবার কথা শুনেন, এখানে ডিক্লারেশন দিলে আপনি
হ্যাঁ
এটা আমাদের ভুল হয়েছে স্যার, এটা।
অ্যাক্টিভ করে দিতেন, আমরা মেনে নিতাম।
সরি স্যার, আসলে
কিন্তু এখানে তো ডিক্লারেশন নাই যে 70%,
সরি স্যার, এটা ভুল হয়েছে স্যার।
50% পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা নিচে যাই। আপনার এই জোনটাতে কোনো ডিক্লারেশন নাই। আমি আসলে জিজ্ঞেস করলাম কত পার্সেন্ট, আপনি বললেন আপনি 70%, কিন্তু ওই এই পাশে আছে, এই পাশে তো নেই।
আবার নিতাম যদি আপনার ক্যাশ মেমোতে 70% চলে আসতো অটো, তাহলে ধরতাম ঠিক আছে, কিন্তু সেখানে 100% লেখা আছে দাম, এক টাকা ছাড় নেই।
হুম হুম আসেন।